আমার বন্ধু একজন রস ব্যবসায়ী, বুঝছেন? পাগল বেটি একটা রড নিয়ে এত বড় যাইতেছে, মানে আমরা আসার সময় হঠাৎ করে আমি সত্যি একরকম ভয় পাইছিলাম।
আমার বন্ধু কিন্তু ভয় পেয়েছে।
তো গাইস সকাল সকাল বেরিয়ে পড়লাম ব্রাশ করে ঘুম থেকে উঠে খেজুরের রস খাওয়ার জন্য। তো আমি আর আমার বন্ধু যাবো দুইজন। তো ও ওর বাসায় গেছে, মুখ ধুইতে। একসাথে ছিলাম রাত্রে, বাট ও একটু বাসায় চলে গেছে দৌড় দিয়া। তো আমি এদিক দিয়া ব্রাশ টাশ করে ফ্রেশ হয়ে যাইতেছি ওর কাছে, ওকে নিয়ে তারপর রওনা দিব ইনশাল্লাহ। তো আপনাদেরকে দেখাবো আজকে এই বছরের ফার্স্ট মানে প্রথম খেজুরের রস খাইতে আমরা যাবো আমাদের এক বন্ধুর বাসায়, ওই অনেকটা দূরে, প্রায় 2-3 কিলো হবে। তো দেখতে থাকেন। তো গাইস চলে আসছি, আমার বন্ধু এই জায়গায় দাঁড়ায় রয়েছে। তো লেট হয়ে গেছে এমনিতে কয়েক মিনিট, তো ও দাঁড়ায় দাঁড়ায় আমার মিস কল মারতেছে, বুঝছেন? ওই যে দেন দাঁড়ায় রয়েছে লাল চান।
ভাই গাইস, সকাল সকাল ওর রুমে আমি ঘুমাইছি, এখন আমার বাসায় এসে মুখ ধুলাম, ফ্রেশ হলাম, কিন্তু আপনার লেট করে গেছে, অনেক লেট হয়ে গেছে, তাই তাড়াতাড়ি
কই যাইতেছি আমরা? কই? Just 2 minute guys, 2 minute.
তাড়াতাড়ি যেতে হবে।
আচ্ছা আমরা যাইতাছি কই, এটা কই যাইতাছি কই?
আপনার সাথে আসেন, আমরা যাইতেছি এখন।
আমরা যাইতেছি খেজুরের রস খেতে। তো গাইস কন্টিনিউ করতে থাকেন ভিডিওটা শেষ পর্যন্ত, দেখা যাক আপনাদেরকে আমরা কি দেখাইতে পারি। এই বছরের প্রথম আর কি আমরা যাইতেছি রস খাওয়ার জন্য, ঠিক আছে? তো আমরা চলে আসছি মেইন রোডে। তো এখন আমরা এখান থেকে একটা গাড়ি নিয়ে তারপর আমরা আমাদের ওই জায়গায় পৌঁছে যাব, ঠিক আছে? দেখতে থাকেন। এখানে এত সকালবেলা গাড়ি গাড়ি না পাওয়ারই কথা, সকালবেলা সকাল গাড়ি থাকে না।
তো দেখতে থাকেন, সাথে থাকেন।
তো তাও একজনকে বলছি, ট্রাই করতেছি, আসলে তারপর চলে যাবো, ঠিক আছে? তো দেখতে থাকেন শেষ পর্যন্ত।
আর যারা যারা খাওয়ার ইচ্ছা আছে তারা অতি দ্রুত চলে আসেন। জায়গার নামটা করে দেবো বন্ধু।
ঠিক আছে, ভালো একটা কথা মনে করছে। যদি আরো এমন কেউ থাকেন আমাদের আশেপাশে, যদি কেউ খাইতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নেই। আমার বন্ধু একজন রস ব্যবসায়ী, বুঝছেন? বুঝছেন? আচ্ছা, যদি আপনারা কেউ খাইতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, খাইতে পারবেন, ঠিক আছে?
কথায় আছে না ভাই,
আজ কোনো গাড়ি পাইলাম না, সকালবেলা সকাল কপাল খারাপ, হাইটা যাওয়া লাগতেছে। দেখেন এই যে কুয়াশার মধ্যে হাইটা যাওয়া লাগতেছে, খুব কষ্টকর গাইস। কোনো গাড়ি পাইলাম না, অনেকক্ষণ চেষ্টা করলাম, কোনো গাড়ি মারি নাই। তোরা হাঁটা হাঁটা নিতেছি, আমার খালি যাতাইতেছে। তো দেখতে থাকেন। তো গাইস একটা মজার কাহিনী আছে, হ্যাঁ ঠিক আছে। আজকে আসার সময় একটা পাগল বেড়ি কয় কি কি জানি কইছেন, কি জানি কইছেন, কই যাবো
আমাদের কপালটাই নাকি খারাপ।
ভাই, কপাল খারাপটারে ধর ধর কপাল খারাপটারে, বুঝছেন ভাই? এত একটা মজা লাগছে, বুঝছেন? পাগল বেটি একটা রড নিয়ে এত বড় যাইতেছে, মানে আমরা আসার সময় হঠাৎ করে আমি সত্যি একরকম ভয় পাইছিলাম মনে মনে, কি জানি ও দেখি ও যাই দেখি হাসিয়ে দিছি, আমি কি ধরে নি না দেয় আবার, বুঝছেন?
আমার বন্ধু কিন্তু ভয় পেয়েছে।
ঠিক একটা মজার একটা কাহিনী হয়েছে। তো আমরা কাছাকাছি চলে আসছি, দেখতে থাকেন। আর একটু সামনে গেলেই আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যাবো। ওই যে সামনে দেখা যাইতেছে, দেখছেন ওই জায়গায়। তো let's go. তো গাইস আইসা পড়ছি। সো ভাবতেছিলাম মানে দাঁড়ায় রয়েছি কতক্ষণ ধরে, ভাবতেছিলাম পাবো না, হতাশ হয়ে গেছিলাম। তো ওই জায়গায় আসছে, হ্যাঁ ঠিক আছে। তো যাক আপনাদেরকে দেখাইতেছি, আসেন। তোমার তো সেলিব্রিটি বানাই দেন ভাই।
ভাই আমার
আসসালামু আলাইকুম, ভালো আছেন? গাইস এই যে রস নিয়ে আসছে এখানে, দোকানের মধ্যে অনেক মুরব্বীরা আছে, তাদেরকে খাওয়াইতেছে।
মুরব্বী মাঝখান দিয়ে ভাই।
সো তাদেরকে খাওয়ানো শেষ হলে তারপর আমরা খাবো। মুরব্বী মানুষ তো বছরের প্রথম। আমার রস ব্যবসায়ী রস খা,
অসাধারণ ভাই, অসাধারণ।
কেমন লাগে খুব?
তোমার অনুভূতিটা কি বলো তো?
অনুভূতি বলো, অনুভূতি।
আমার অনুভূতি এখন রস খাইতে মন চাইতেছে,
খাইতেছে তাও খাইতে বলে মন চাইছে।
তো আরো খাইতে মন চাইতেছে।
কত নি পারতো আরো প্রতিদিন।
জানি তো হেরি তো জোর করে নামাইতারি না। কথাটা ভালো লাগছে।
তো এখানে আমরা রস খাইতে খাইতে যে রস পাড়ছে আমার বন্ধু, তার সাথে কথা বলতে বলতে একটু মজা করলাম।
জানিতে হেরি।
তো মজা করতে করতে আরও রস খেলাম, রসটা অসাধারণ ছিল এক কথায়।
তো বন্ধুরা আমি এক গ্লাস খাইলাম, ও খাইছে, এখন দাঁড়ায় দাঁড়ায় খাওয়া শুরু করে দিয়েছে, এখন আর কুলাইতে পারতেছে না।
তো মজা করতে করতে রস খাওয়া শেষ করলাম। তো রস খাইতে খাইতে কথা বলতে বলতে রস খাওয়া শেষ করলাম। তো অসাধারণ ছিল রসটা, যা না বললেই নয়। তো রস খাওয়া শেষে বাসায় যাওয়ার জন্য রওনা দিয়ে দিলাম।
গাইস রস খাইলাম, এই যে আপাতত বাসার উদ্দেশ্যে আবার রওনা দিতেছি। কিন্তু একটা জিনিস কওয়া লাগবো, মানে রসটা একদম অসাধারণ ছিল, ঠিক আছে। মানে এমন এমন যে হইব মানে কল্পনা করি না, ভাবছিলাম আর একটু মিষ্টি কম হইব বা অন্য টাইপের লাগবো, হ্যাঁ, কিন্তু রসটা অসাধারণ লাগছে এক কথায়।
সাদা হবো
রসের মালিক হয়ে যায় আচ্ছা হইবা, এই যে রসের মালিক বুঝছেন, মনে করেন একবার আগুন লাগছে রসটা এক কথায়, মানে আমার পুরা পেট ভরে গেছে এক কথায়, বুঝছো ভাই।
রসের মালিক আমাদের ভাই বাজার, সমস্যা নাই।
একবার এই পর্যন্ত মনে হইতাছে, এই পর্যন্ত মনে হইতাছে দুই গ্লাসের বেশি কিছু মনে হয়।
রসটা অসাধারণ ছিল, খুব টেস্ট। রসটা আপনার গুড়ের মতো লাল ছিল।
গরুর মতো লাল হাসাই হাসা গরুর মতো লাল আছেন বলে।
তো এই যে এখানে
সো আমাদের কষ্ট সফল। তো যারা এতক্ষণ ভিডিওটা দেখছিলেন,
আমি তো ভাই মনে করছিলাম একজন সকালে দেখা হয়েছে আর এক পাগলে বলতেছে আমাদেরকে যে আমাদের কপাল নাকি খারাপ। তো ওটা শুনে আমার মনটা ভেঙে গেছিল যে আজকে ইয়া পাবো কি পাবো না,
এর মধ্যে আবার আমার রসের বন্ধু হচ্ছেন, রস বিক্রেতা বন্ধু, আর মোবাইল বন্ধ, ফোন দিতেছি ফোন ঢোকে না, ঠিক আছে।
বন্ধ ছিল। এখন যাই হোক।
তো যারা এতক্ষণ ছিলেন, দেখতেছিলেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। তো ইনশাল্লাহ আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।